আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সমন্বিত পেশাজীবী পরিষদের আহ্বানে আগত এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আমার প্রিয় সম্মানিত সাংবাদিক এবং শিল্প শিল্পী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মুক্ত স্বাধীন নতুন Bangladesh এর নাগরিক। রক্তে ভেজা Bangladesh এর এই চত্বরে বিগত সতেরো বছরে জালেমের জগদ্দল পাথরে মানুষের কণ্ঠকে রোধ করা হয়েছিল, সাংবাদিকদের কণ্ঠকে রোধ করা হয়েছিল, পত্রিকার পাতায় কলম চালানোকে বন্ধ করে দেওয়া হয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল আমাদের চ্যানেলগুলোতে, বন্ধ করে দেওয়া হয়েছিল স্ট্যাটাস দেওয়ার ফেসবুকে, ইউটিউবে, সব মুক্ত করে গত পাঁচ আগস্ট এদেশের সংগ্রামী বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বে আপামর জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে Bangladesh মুক্ত হয়েছে জালেমের করাল গ্রাস থেকে। আলহামদুলিল্লাহ। আজকের এই সমাবেশের উদ্দেশ্য হলো আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এখানে এসেছি। পাশাপাশি যে শহীদেরা রক্ত দান করে, জীবন দান করে, চোখকে আল্লাহর জন্য বিলিয়ে দিয়ে, হাতকে এবং পাকে বিসর্জন দিয়ে মুক্ত Bangladesh স্বাধীন করছে, আমরা Bangladesh এর আঠারো কোটি জনতার পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাই। শুনবাই ভাইরা, আজকে যারা ব্যবসায়ী এবং সুধীমণ্ডলী আসছেন তাদেরকে দেশ গড়ার আন্দোলনে ভূমিকা পালন করতে হবে। আমাদের শিল্প এবং কৃষি দুটিই হলো আমাদের Bangladesh এর অর্থনীতির উৎপাদনের একমাত্র সম্ভাবনার এই Bangladesh. আমাদের কৃষির যে সম্ভাবনা এতদিন ধরে ছিল, আমরা এতদিনে আপনারা দেখেছেন বিজ্ঞানী বছরে পাঁচটি ধান উৎপাদন হবে, ফসল উৎপাদন হবে এই আবিষ্কার করেছে।
আজকে যখন Bangladesh এ সতেরো বছরের মানুষের সমস্ত স্বাধীনতা থেকে যারা আমাদেরকে বঞ্চিত করে রেখেছিল, আজকে আমরা মনে করি মুক্ত স্বাধীন Bangladesh কৃষি কার্যকে সমৃদ্ধ করার জন্য আমরা আপনারা আপ্রাণ প্রয়াস চালাবেন। পাশাপাশি যারা ব্যবসায়ী সমাজ, তাদেরকে আমরা অনুরোধ করব, শিল্প সমৃদ্ধ Bangladesh কে আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদের সামনে একথা পেশ করতে চাই, Bangladesh এর দেশপ্রেমিক স্বাধীনতা সার্বভৌমত্ব অতন্দ্র প্রহরী এদেশের Bangladesh Jamaat-e-Islami, এই সরকার সর্বপ্রথম Bangladesh Jamaat ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে একটা প্রহসনের বিচারের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, আমাদের শহীদ করে দেওয়া হয়েছে। আমাদের শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, যিনি দুইটা দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন, তাদের বিরুদ্ধে একটি কানাকড়িও দুর্নীতির কোনো নজির তারা বাইর করতে পারেনি। পাশাপাশি সমাজ কল্যাণ যে বিভাগ, যে মন্ত্রণালয়কে নেগলেক্ট করা হতো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ শহীদ, তিনি সেই মন্ত্রণালয়কে সবচেয়ে Bangladesh এর উজ্জীবিত একটা মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে গেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের এখানে নির্যাতন করা হয়েছে পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে আমাদের সেনাবাহিনীকে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে। সেখানে Bangladesh এর প্রথিতযশা আমাদের সাতান্ন জন বীর সেনানীকে হত্যা করা হয়েছে। তার বিচার Bangladesh এর মাটিতে করা হয় নাই, আমরা তার বিচার চাই। পাশাপাশি এদেশের তেরো সালে মে মাসে আলেমদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে শাপলা চত্বরে। এ সবগুলো বিচার, সবগুলো হত্যাকাণ্ডের Bangladesh এর বিচার করতে হবে। সম্মানিত সুধী মণ্ডলী, Bangladesh এর আজকে উন্মুক্ত বাতাসে আমরা দাঁড়িয়ে কথা বলতে চাই, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব দুর্নীতিমুক্ত সমাজ গঠনে আপনাদের কাঁধে কাঁধ মেলে আমরা একাত্মতা ঘোষণা করে দেশকে গড়তে চাই। আমাদের প্রোগ্রাম শেষ হওয়া পর্যন্ত শৃঙ্খলতার সঙ্গে দায়িত্ব পালন করব। এই আবেদন এবং নিবেদন পেশ করে এই সংগঠনের আজকের বৈঠকের উদ্বোধন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।